সন্দীপকে ক্যাথা ডিভোর্স দেবে কি দেবে না সেটা পরের বিষয়, কিন্তু ডিভোর্স কেন চেয়েছিল, এখন কেন দেবে না, এটা আমাদের কাছে পুরো পরিষ্কার। এই যে ডিভোর্স দেবে না, এতে এই হিনাল হাগির এত আনন্দের পিছনে কারণ কি? এর পিছনে এত আনন্দের কারণ কি? কেন রে? তুইও তো সবার কোলে বসে বান্ডুতে চাপ দিয়ে দেখার দরকার না, দাঁড়ায় কি দাঁড়ায় না। আমি ভাবি যে তোর মা এই ভিডিওগুলো দেখে না, যে ওপেন প্ল্যাটফর্মে, এই সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল প্ল্যাটফর্মে তুই কীভাবে এই সেক্সুয়াল কথাবার্তাগুলো বলিস এবং নগ্নতা দেখাস নিজের, এবং তোর পারভারিশ, তোর বেড়ে ওঠা, তোর আপব্রিঙ্গিং, তোর মায়ের শিক্ষা দীক্ষা, তুই প্রতিনিয়ত এখানে বসে যাস খুলে বলতে। তুই কি সুন্দর করে 9কে 6, 6কে 9 করলি। তিনটে বাচ্চা, কার বাচ্চা পেটে আসার পর সে অ্যাবর্শন করেছিল? একটা, দুটো, তিনটে। তিনবার কেন সুযোগ দিয়েছে এই অ্যাবর্শন করা? ওই সোনু কি সোনু কি সোনা কেন করেছে? একবার করে নিশ্চয়ই জেনেছে, দুবার করে নিশ্চয়ই জেনেছে, তিনবার করেও জেনেছে। তাহলে বারংবার অ্যাবর্শন করার সুযোগটা দিচ্ছে কেন? যে রাতের পর রাত কাটিয়েছে 8 বছর ধরে, সে জানবে না আমার এই বিছানা গরম করার মহিলাটা কখন পেট বাঁধাচ্ছে আর পেট খসাচ্ছে? তুই বলবি আর আমরা বিশ্বাস করবো এই পেট খসানোর পিছনে ওই লোকটার কোনো হাত ছিল না? তাহলে সে বারবার বলবে কেন তিনবার খসিয়েছে? কারণ সে তিনবার সুযোগ দিয়েছিল খসানোর। সে যদি একবারে বুঝতো তাহলে দ্বিতীয়টা খসাতো না, আর দ্বিতীয়টা যদি বুঝতো তৃতীয়টা তো একদমই সুযোগই দিত না খসানো। তাহলে তুই কোন যুক্তির বলে এখানে নগ্নতা দেখাতে এসছিস? একটা নগ্ন, একটা অসভ্য হতচ্ছাড়ি ক্যারেক্টারলেস নারী, তোর মুখে জুতোর বাড়ি। আজকে বসে গেছিস, আজকে বসে গেছিস কি পাল্টিবাজি বলতে, যে তুই নাকি সন্দীপের ভালো চাস। আর সন্দীপের ভালো চাস বলে কি করেছিস? যে ওই রকম মেয়ে ছেলে যার তিনটে বাচ্চা নষ্ট করেছে, তার বাচ্চার প্রতি দুর্দরদ থাকবে না। বাবা, তুই তো একদম বিয়ের পিঁড়ি এবং ফুলশয্যার খাটে চলে গেছিস। তুই কোনো প্রমাণ পেয়েছিস এর সাথে সন্দীপের বিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করছে সন্দীপের মা বাবা? না, কিন্তু তোর তো গল্পের গুরুকে গাছে ওঠাতেই হবে প্রতিবার আর প্রতিবার। তুই কীভাবে মুখ থুবড়ে ওই গাছ থেকে পড়িস, তারপরে ওই মুখটা তোর দেখাতে হয়। ঠিক এইরকম করেছিলি এমএসএলদের এগেনস্টে, এখন এই my village life সন্দীপের সাথে করছিস। সেখানে কি তুই প্রমাণ পেয়েছিস ওই মহিলা রাত কাটিয়েছে এবং সেটা সন্দীপের সাথে? তিনটে বাচ্চা, কার না কার বাচ্চা নষ্ট করেছে, কার না কার সাথে শুয়েছে ওই 8 বছরে, তার মধ্যে দু চারজন ঢুকেও গেছিলো, ওই সোনু সোনা বলেছে, যেগুলোকে তোরা হায়ার করে ময়দানে নামিয়েছিস। বেবুসে হিনাল, আজকে কি বলছিস সন্দীপের ভালোর জন্যে? সন্দীপের ভালোর জন্যে তুই বলবি আর সেটা সন্দীপ শুনবে, এটা কেন ভাবলি? সন্দীপের ভালো না করে তুই উপরের লোক দুটোর ভালো কর না। সন্দীপের ভালো করার জন্য প্রচুর মানুষ আছে, তুই কেন সেই দলে শিং ভেঙে ঢুকছিস? তুই তো বলিস লেজ হেলায় ওর দালালরা, তাহলে ওর ভালো তো তারাই চায়, তুই সন্দীপের ভালো চাইছিস হঠাৎ করে? তুই কি দল বদলু? তুই পার্টিবাজ?
তুই তো এরকম ক্যাতার অনেক ভালো চেয়েছিলি, তারপর দেখা গেল ক্যাতার সর্বনাশ করার জন্য উঠে পড়ে লেগেছিস, ক্যাতা দিয়েছে তোকে ছেটে। এখন সন্দীপের ভালো? যাত্তেরি, সন্দীপের মতন স্বামী বেঁচে থাকার থেকে বিধবা থাকা ভালো, সেটা বলে এখন সন্দীপের ভালো চাইছিস, কীরকম লাগছে না শুনতে বন্ধুরা? কীরকম আনকড়া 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 লাগছে না? তেতা তেতা স্বাদ লাগছে না? ইনা লাগি তোর মুখে জুতোর বাড়ি, বুঝলি হারামি? এই নোংরা ব্যাটা ছেলেটাকে তোর সাপোর্ট করতে হচ্ছে। এই ব্যাটা ছেলে দ্বারা তিনটে বেবি পেট মানে বাচ্চা পেটে আসার পর সেগুলোকে নষ্ট করেছে, সেইগুলো তোদের বলতে হচ্ছে। আর ওই ক্যাথার কথা বলছিস, ক্যাথা ভুলভাল ডিসিশান, সে তো তুইও অনেকবার ভুলভাল ডিসিশান নিবি নিবি করেও নিতে পারলি না, সঠিক লাইনে ফিরে এলি। শোন, মুখটা যে কোনো প্রকারে বন্ধ কর, নাহলে একটা চিরজীবনের মতন বন্ধ করে দেবে, তখন কি করবি? তুই কোথা দিয়ে কথা বলিস? মুখ দিয়ে বলিস না অন্য কোনো জায়গা দিয়ে? যে সকালে একরকম, বিকেলে একরকম, রাতে গিয়ে আর একরকম। সন্দীপকে শুইয়ে দিচ্ছিস একটা নোংরা নারীর সাথে, যে নারীর কোনো অস্তিত্ব আমরা দেখতে পাচ্ছি না, কোনো ফটো আমরা দেখতে পাচ্ছি না যে সন্দীপের বাড়িতে এই মুখটা দেখেছিলাম। কিন্তু এই পুরুষটা বারংবার সন্দীপের নাম করেছে এবং সে ক্ষমা চেয়ে সমস্ত ভিডিও প্রাইভেট ডিলিট এবং আইডিটাকে সে কী করেছে, সে লক করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, লক করে দিয়েছে। এখন কি পাল্টি বলছে যে আমি নাকি প্রথম ভিডিও 100 বার তুই প্রথম এনেছিস ওয়াইটিতে, আছে বেবুস্য কথাগুলো, তার মধ্যে তুই একটা। আর এখন পাল্টিকে কি বলছিস যে সন্দীপের ভালো চেয়েছিলাম। সন্দীপের ভালো তো সন্দীপের কাছের লোকেরা যারা সন্দীপকে ভালোবেসে সন্দীপকে সাপোর্ট করে ভিডিও করে তারা করে, তাদের দলে হঠাৎ করে ভেড়ার চেষ্টা, কারণটা কি বলতো? তুই তো জানিস যে বিশাল একটা আঘাত আসছে। হ্যাঁ, এমনি এমনি ক্যারেক্টারলেস করবি আর সব শুনবে, সব শুনবে। তোর ক্যারেক্টারের মতন তো ওদের ক্যারেক্টার না। তোর বর সব জেনেও তোকে নিয়ে শোয়। এত নোংরামি তুই করেই যাচ্ছিস দিনের পর দিন, দিনের পর দিন। অ্যাকচুয়ালি ওরও কিছু বলার নেই, জানে দূর এ তো না ঘরকা না ঘাটকা, না ও আমায় কিছু দিতে পারবে না, সেই দেয়াটাকে চিন্তা করে সে এসব নোংরামি করবে না। ও জানে আমার পিছুটার নেই, আগেটার নেই, বায়েটার নেই, উপর নিচ তো নেই, যার জন্য যা পারে তাই বলে। কেউ বলার নেই, কেউ সংশোধন করার নেই, কারোর জন্য সে কারেকশন হওয়ার নেই। দেখো আমরা 10 বার চিন্তা করি যে কি বলবো, এটা আমার পরিবারের উপর বর্তায় কিনা। ও তো জানে আমার পিছুটার নেই, না আমাকে এই পরিবার ভালোবাসে, তাই জন্যই সে একদম মানে শেষ সীমানায় গিয়ে নোংরামি করে এবং যেই চ্যানেলগুলো বা যেই ব্লগগুলোকে ধরে, ব্লগারগুলোকে, সেগুলোকে শেষ করে দেওয়ার চেষ্টা চালিয়ে যায়। এই হারামি বলবে আর আমরা বিশ্বাস করব? ওই নোংরা ব্যাটা ছেলেটাকে তোরা সাপোর্ট করতে পারিস, তোরা প্রমোট করতে পারিস, এর আগে বহুবার প্রমোট করেছিস, কারণ তোর রক্তের সাথে আছে তো নোংরা পুরুষদের চাটা। সে হুল বল ল্যাটা বল, এখন এই কোথায় 8 বছর একটা মহিলা, সে নিজে বলছে না বিয়ে হয়েছে না রেজিস্ট্রি হয়েছে, তাহলে অবৈধ সম্পর্ককে এরা প্রমোট করে, আমার অবাক লাগে। তার মানে কতটা নিজে এরকম নোংরামো করে এসছে, যার জন্য সে সমাজের বিরুদ্ধে গিয়ে সে বলেছে পরকীয়াকে সাপোর্ট করা যায়, পরকীয়া বৈধ চলবে। চলো বন্ধুরা, অনেক কিছু বলেছি, মেন করছে, চলো। পিরিতি কাঁঠালের আটা লাগলে পরে ছাড়ে না, পিরিতি করগা বা এরকম কিছু একটা। অ্যাকচুয়ালি আমি অত সুন্দর করতে পারি না, হ্যাঁ, কি কি বেরিয়ে গেছে? হ্যাঁ, কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে। হ্যাঁ, আবার একজন বলেছে ওটা কেউটে না, ওটা ঢ্যামনা সাপ। তা ঢ্যামনা সাপ দেখে তো তুইও গেছিলি। বাবা, এটা ক্যাঁথা কুড়ানির উদ্দেশ্যে কইতেছি গো। বলবো লিকেজ বালি দালাল কি করে বাদ যাবে? এরা তো একে অপরের পরিপূরক, ক্যাথা আর লিকেজ বালি, তাই না? লিকেজ বালিকে কেন হেল্প করতে গেছিল, আর কেনই বা এই 8 বছরের বিছানা গরম করা পুরুষটাকে কেন সাপোর্ট করছে এরা, বুঝতে পারছেন না? মানে যেন তেন প্রকারে সন্দীপকে খাটো করতেই হবে। আর যে নোংরামি করে বেরিয়ে গেছে হাপা, মানে ঢ্যামনা সাপের সাথে, মানে সে ঢ্যামনা সাপ যে বলেছে, যে কমেন্ট করেছে, সেটায় লাভ রিয়াক্ট দিয়েছে ক্যাথা। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ, অনেক কিছু তো বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। <clears throat> প্রচণ্ড ধকল গেছে, এক্ষুনি ফিরেছি এবং সারাদিনে একটা ভিডিও গেছে। আমি জানি আমার ভিডিওর জন্যে বহু মানুষ প্রতীক্ষা করেন এবং তারা অরিজিনালি আমার ভালোবাসার মানুষ। চলো তাহলে মেন করছে ক্যাথা। বাবা, ক্যাথা কী দেখিয়েছে? ক্যাথার মা বলছে নিচে থেবড়ে বসিস না। আমার মাও জানে যে এর বসাটা কত নগ্ন, যে মানুষের চোখে লাগবে, এই জন্য বলছে তুই চেয়ারে বস। বলে না আমি এখানে, বলে হ্যাঁ তুই থেবড়ে বস। তাহলে এই তো অবস্থা, এই তো নোংরামো দিনের পর দিন করেছে। আর কি কারণে একে মানুষে নষ্টা মেয়ে ছেলে বলে সবাই জানে। এ যদি এখন টাইটেল এটা দেয়, ভাবে প্রচুর ভিউজ কামাবো, সেগুলো বালি। কারণ যে নিজের বাচ্চাকে মনে করে না, যে নিজের বাচ্চাকে আদর করার কথা এখন ভাবতেও পারে না, কারণ সে বাচ্চা ফেলে এসছে, সে আর বলতে পারে না, অনেক চেষ্টার চরিত্র লাগাচ্ছে। দেখো, তাও বলবো, মা বাচ্চাকে দেখতেই পারে, এখানে কোনো প্রতিবন্ধকতা নেই, পাবন্দি নেই। কিন্তু কোন মা এইরকম মা সত্যি করে সত্যি যে বিড়ালের বাচ্চাকে কোলে নিয়ে আদর করছে, খাইয়ে দাইয়ে বড় করে শিয়ালের মুখে ছেড়ে দেবে, এটা মা নামের কলঙ্ক। এ কি লিখছে টাইটেল? হ্যাঁ, কেঁচো খুঁড়তে গিয়ে উঠে, সে তো তুই দেখিয়েছিস, স্বামীর বুকের উপর বসে তুই অন্য পুরুষের বান্টু নিয়ে গল্প করেছিস, তুই যেখানে সেখানে চাটাচাটি করার সুযোগ দিয়েছিস। তাই এগুলো আমাদের কথা না, তুই করেছিস আর সন্দীপ দেখিয়েছে। আজকে টাইটেলে দিচ্ছিস, সারাদিনে কি দেখালি? খাওয়া দাওয়া শোয়া ছাড়া ওই কুমড়ো পটাশ, ওই তো বাবারই। আমি ভাবি দেখুন এগুলো বডি শেমিং না, এ নাকি 24 বছরের মেয়ে, বাবা মুখটা দেখলে মনে হয় 24 বছরের, চেহারাটা কোন গতিতে বাড়িয়ে চলেছে। আমি আগেও বলেছি এত পাপ কোথায় যাবে, সেগুলো শরীরের মধ্যে জড়ো হচ্ছে। তা আজকে যতই তুই এরকম টাইটেল দে, যতই এরকম টাইটেল দে, মানুষ কি তোর কথা শুনে আসবে? তুই কি তোর এই চুম্বক টাইটেলটা তো চুম্বকের মতন দিচ্ছিস, যে চুম্বকে তুই আটকাবি কখনোই না। দেখ, সন্দীপের পিছনে এখন থেকে না, সন্দীপের পিছনে ডে ওয়ান থেকে তোদের বাড়ির লোকেরা পড়ে রয়েছে। আর এখন ওয়াইটিতে কিছু বেজন্মাগুলো সেগুলো পড়ে রয়েছে, যেগুলো আনন্দ সেন ওর বাবার আইডি, আনন্দ সেন থেকে ওর বাবা নোংরা কথা বলে, গাড়ির গেম দেখলেই সেটা হয়ে যায় আরসের ভিডিও। এইরকম ওই হিনাল হাগিটা বলছে। হিনাল হাগি, তুই যে এত বড় বড় কথা বলছিস যে সন্দীপ তার মায়ের এইগুলো দেখাচ্ছে, আরে দেখাবি তো তার মা, আর তুই তোর বরের মা, তার চক্ষু অপারেশন হয়েছে, তাকে তুই না দেখভাল করিস, না কাউকে বলেছিস, তাহলে তুই নিজের সংসারে মনোনিবেশ করতে পারলি না, বরের মা বাবাকে আপন করতে পারলি না, নিজের মা বাবাকে নিয়ে আসতে পারলি না শ্বশুরবাড়িতে, যেখানে তোর মা বাবা আসে না শুধু অপমানিত হবে বলে, তুই অন্যের সংসারে কি করে নাক গলাস? তুই কত বড় নোংরা, কত বড় হারামি যে সীমা ঠিক জায়গায় দিয়েছে সেটা নিতে পারিসনি। এখন কি বলছিস? ওই ম্যাম কথা বলেছে। ম্যাম মানে তুই কাকে কি মিন করতে চাইছিস আমরা সব বুঝতে পারছি, সব বুঝতে পারছি যে ম্যাম বলতে কে ঠিক করে দিয়েছে, তাই না? সুন্দর সুন্দর, শোন তৈরি থাক, তোরও দিন ফুরিয়ে এলো, ওরই দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে, মানে দাঁড়া, পার করার সময় চলে এসছে। তুই এখন শুধু দেখবি যে কে ফেলো করি মাখো তেল, মানে করি নিয়ে পারাপার করাচ্ছে তোকে। আমার অবাক লাগছে যে তোর মতো নোংরা মেয়ে ছেলে আমি দুটো দেখিনি। মানে সন্দীপের মা কি বললো সেইখান থেকে তুই একটা বড় ভিডিও করে ফেলি, সন্দীপ কি ধরনের পাত দিল সে পাদের উপর তুই বড় একটা ভিডিও নামালি, আর সন্দীপ 28 মিনিটের ভিডিও নামালে তোর সারগান ফেটে যাচ্ছে কেন? সব তোর করার অধিকার, সন্দীপের কিচ্ছু করার অধিকার নেই। সন্দীপ 28 মিনিট করবে কি 38 মিনিট করবে কি 18 মিনিট করবে, সম্পূর্ণ সন্দীপের ব্যাপার। তার ব্লগ, তার ক্যামেরা, তার মোবাইল, তার সমস্ত কিছু দেখানো। তোর কেন সারগান ফাটে? আমি তো অবাক হয়ে যাই। তোর আমি দেখেছি কারো উন্নতি, কারো কিছু ভালো হলেই তুই জ্বলে পুড়ে খাক হয়ে যাস। শোন, আমরা সবাই জানি এই যে তোরা পিছনে লেগেছিস, তোরা কিচ্ছু করতে পারবি না, তোরা মিথ্যাচারিতা করছিস, তোরা প্রমাণ দিতে পারছিস না। আর দেখ যে প্রমাণ হিসাবে তুলে ধরার চেষ্টা করছে, যেমন ওই যে কি নাম ওর, দুঃখেন, দুঃখেন, দুঃখেন তো পুরো সন্দীপ আর সীমাকে শুইয়ে অনেক কিছু করার চেষ্টা করলো, খাওয়াতে পারলি কাউকে? পারলি না তো। তাহলে ভুলভাল জায়গায় কেন মুখ মারতে যাস? এবার চলে এলো এই 8 বছরের নোংরা, এই অকাতনা সকাতনা মানে হারামজাদা আলী, যেই আলী সোনু সোনা নামে নিজেকে পরিচয় দিয়ে 8 বছরের তার নোংরামির কাহিনী তোদের মুখ দিয়ে প্রচারের আলোয় আনছে, সেখানে সন্দীপ কোদ দিয়ে এলো। যেখানে যেখানে সন্দীপের নাম করেছে, যেখানে যেখানে সন্দীপের চ্যানেলের নাম করেছে, সেখানে সেখানে সে নিজেকে কারেকশান করে সেই ভিডিও ডিলিট বলো, প্রাইভেট বলো, হাইড বলো, যা কিছু করো করেছে। তাই এখান থেকে পরিষ্কার এবং প্রমাণ হয় যে পরিকল্পিতভাবে একে তোরা মাঠে নামিয়েছিলি, ময়দানে নামিয়েছিলি, কিন্তু ও বুঝতে পেরে গেছে যে বাঁশ খেলে ও খাবে, তোরা খাবি না। যেমন বাঁশ খেলে তুই খাবি, এই যে গোপন সূত্র খাবে না, গোপন সূত্রের কোর্টে বল দিয়ে তো কণিকাদের প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে বিছানায় শুয়ে দিয়েছিস না, এবং বারংবার বলেছিস আমি যেখান থেকে খবর পাই সেখান থেকে সাচ্চা খবর পাই। সাচ্চা খবর কি করে পাস? সে তোকে বলেছে যে খাটের তলায় ও শুয়ে থাকতো, সেই রকম এই যে মিথ্যাচারিতা তোরা যে ময়দানে নামিয়েছিস, তোদের কিন্তু খুঁজে পাওয়া যাবে না। ওর হবে সমস্ত আইনি পদক্ষেপ ওর এগেনস্টে নেওয়া হবে এবং ও ফলটা পাবে। তোরা তো পাবি না, তোরা পাবি? তাহলে 8 বছরের নোংরা ভালোবাসা, বিছানা গরম করা ভালোবাসা, 3টে শিশুকে পৃথিবীর আলো দেখায়নি, তার আগেই মেরে দিয়েছে। তাহলে এইগুলো তোদের মুখে, মানে ওর বলা কথাগুলো তোরা বলছিস, তাহলে বোঝ তোরা কীরকম লোকের কথায় তোরা নাচিস। কোথায় কেঁচো খুঁড়তে গিয়ে কেউটোটা বেরোলো একটু দেখা, তোরটা বল। তুই একটা নগ্ন নারী, তোর নগ্ন নারী যদি কাউকে নগ্ন করতে চেষ্টা করে সেটাই কি সফলতা পায়? আগে বল, সফলতা পায়? পায় না তো। তাহলে এই তো হচ্ছে অবস্থা ভাই। তারপর আমরা তো বুঝে গেছি বন্ধুরা যে এরা কোনো দিক থেকে সফলতা পেল না, সেই কারণে আজকে কি করছে, আজকে বসে গেছে যে একে নাকি পাঠিয়েছে ম্যাম। আচ্ছা ম্যাম পাঠিয়েছে, তা ও তো সন্দীপের কথা বলছে, ও তো ম্যামের কথা বলেনি। মানে ওই 8 বছরে বিছানা গরম করা পুরুষটা, যে গরম করা পুরুষটাকে তোরা মুখে মুখে প্রচারের আলোয় আনছিস, তাকে একবার জিজ্ঞেস কর না, তার সাথে তো ভালো কন্ট্যাক্ট আছে। তুই যতই হিনালপানা কর, তুই একটা জলজ্যান্ত হিনাল, সবার হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে তার কুকীর্তি, তার অপকর্মের প্রমাণগুলো, আর তোর কাছে পাঠায়নি। তুই কি বলতো, তুই হচ্ছিস একটা বেবুসে মাল। তুই কি করিসনি ওয়াইটিতে বল, তুই কি করিসনি? তুই মানুষকে স্ট্রাইক দেওয়া থেকে, মানুষের গলাকে নকল করা থেকে, মানুষের চরিত্র বিক্রি করার থেকে, মানুষের পাড়ায় চলে গেছিস তার খবরাখবর নেওয়ার থেকে, নিজের শ্বশুর শাশুড়িকে অপমান করা ছাড়া আর কি তুই কী করেছিস বল? আর তাদের বাড়িতে তোর মা বাবা আসতে পারে না, তারা অপমানিত ছাড়া আর কিছুর জন্য আসতে পারে না ওই বাড়িতে। আজকে সন্দীপের মাকে নিয়ে বলছিস, সন্দীপের 100 বার সন্দীপের বাবা তার মেয়ের সম্পর্কে বলেছে, তার মেয়ে বলেছে একটা হোশ উড়ে যাওয়া একটা চ্যানেলে, ও মেয়ে বলতে পারবে, আর মেয়ে যেগুলো বলছে সত্যি বলছে, তাই না? এই কারণেই তো ওই মালকোর মাতলা, ওই সোনু সোনার যা বলছে তোরা বিশ্বাস করে আরম্ভ করে দিয়েছিস। তাহলে তোদের গ্রহণযোগ্যতা বলতো, তোদের গ্রহণযোগ্যতা বল, যে যা বলছে তাই নিয়ে, যে বলে আম তার সাথে জাম, সেই হচ্ছে তোদের অবস্থা। তাহলে তার কথা বিশ্বাস করে তো বলবি, বলবি না? তাহলে রুমালি যদি তার পরিবারকে নগ্ন করতে পারে একটা মানে কি বলবো ওটাকে সোশ্যাল প্ল্যাটফর্মে, তাহলে আর সে যদি বলে যে না আমরা এটা করিনি, তাহলে মা বাবা দোষ করে ফেললো না? যেমন তোকে বিয়ে দিয়ে তোর মা বাবা দেয়ালে মাথা ফাটায়, আর তোর শ্বশুর শাশুড়ি তোর মা বাবাকে ঘৃণা করে, পাত্তা দেয় না, সেই রকমই আর কি সবাইকে ভাবছিস, তাই না? কতটা নগ্ন চরিত্রের মহিলা যে একটা নগ্ন নারী অন্যদের নগ্ন করছিস। কি বলবো বলতো তোকে, কি বলা যায় বলতো? তুই বসে গেছিস, সন্দীপের মা কি বললো, আমার একটা প্রেস্টিজ নেই? অবশ্যই তার একটা মান সম্মান নেই, যে যা বলবে তা ওনাকে মানতে হবে। তা তোরা তোদের এগেনস্টে মানহানি মামলা করবে তোদের এগেনস্টে। কারণ শুধু সন্দীপকে ক্যারেক্টারলেস করছিস না, বলছিস সন্দীপ বাড়িতে এনে নোংরামি করছে, আর বাড়িতে সে একা থাকে না, তার মা বাবা থাকে, তাহলে তার মা বাবাকেও নগ্ন করছিস, তাহলে তো তাদের তো একটা সম্মানের ব্যাপার চলে আসে তাদের এই গ্রামে, তাহলে তারা তো তোর এগেনস্টে কিছু করবেই। তুই কারো নাম নিসনি, সব কাল্পনিক চরিত্র, তাই তো এরকম কাল্পনিক চরিত্র তো এমএসএলদের সম্পর্ক বলেছিলি, কেন তোকে এত টানা হিচড়া করা হচ্ছে?
এইরকম তো গোপন সূত্রের নাম দিয়ে অনেক কিছু করেছিস, এবার কাল্পনিক চরিত্র বলে করছিস। দেখ বাঁচতে পারিসই না। আমরা না এখানে কন্ট্রোভার্সি করতে এসেছি, কোনো নোংরামো না, যেটা দেখিনি সেটা বলবো না। তুই ভিডিওর বাইরে করেছিস, ভিডিওর বাইরে এইগুলো কখনো ইউটিউবে উনি এসে বলেনি। সমস্ত ইনস্টা থেকে এনে তুই ধার করা জিনিস করছিস, তাহলে তুই লাথি খাবি না তো কে খাবে বলতো? তোকে তো ঘন্টায় ঘন্টায় মানে বললেও কম বলা হয়, তোকে মিনিটে মিনিটে বলা উচিত, তোকে সেকেন্ডে সেকেন্ডে বলা উচিত। একটা বেবুসের নারী তুই কাটাছেড়া করছিস, আর ওইদিকে ওই ওইটা হচ্ছে ক্যাতাকুরানি, ও নিজের শরীরকে বিকিকিনি করিয়েছে এবং পাপ রস কষ ও শরীরে ভর্তি হয়ে গেছে বলেই আজকে এই কুমড়ো পটাশ হয়ে গেছে। মুখটা কোনদিন ফেটে যাবে এমন ফুলেছে। ওকে বলেছে যে তোর মুখে মানায় না রে, তুই তো একটা ল্যাটা ঢ্যামনার সাথে বেরিয়ে এসছিস, তোর মুখে মানায় না যে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ। তুই প্রমাণ পেয়েছিস? এইগুলো হচ্ছে সব কটা বেবুসে, এরা নোংরামি করবে কিন্তু কেউ বলতে পারবে না, আর যারা নোংরামি করবে না তাদের সম্পর্কে কোমর বেঁধে বসবে। ওই যে মা বললো না, তুই ঢেপিয়ে পড়িস, তুই থেবড়ে বসিস, ওই থ্যাবড়া মেয়ে ছেলে, তুই তো নোংরা নষ্টা, তোর মা বাবা তোকে সাপোর্ট করেছে, তারপরে মুখ দেখাস কি করে? ক্যাতাকে বললাম, আর লিকেজ বালি হিনা লাগি, তোর পরিবারে তোকে আপন মনে করে কেউ, সেটা বল। তাহলে তুই নিজের পরিবারটাকে আপন কর, তারপর অন্য পরিবার নিয়ে বলবি। তোর কি বলতো এখন সব চলে গেছে তোর সামনে দিয়ে, তোর চোখে শুধু অন্ধকার, না তোর মন্দির আছে না তোর ক্যাতাকুরানি আছে। এখন পড়েছিস সন্দীপ, সন্দীপের মা, সন্দীপের বাবা, ঝ্যাঁটা মেরে না তোমার শরীর থেকে ভূত ছাড়িয়ে দেবো জানো, আর তোমার যে চুলকানি সে চুলকানি মিটিয়ে দেবো। চলো বন্ধুরা, এইটুকানি দিলাম, এলাম তো, পরে আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। চলো, লাভ you all.